ঢাকার বুকে গুলি কেন? শ্যামল মাটি লাল কেন? হাদির ভাই ভয় নাই, মিলন ভাই ভয় নাই।
প্রশাসন জবাব দে, চট্টগ্রামে গুলি কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। ঢাকার বুকে গুলি কেন? প্রশাসন জবাব চাই। হাদির মাথায় গুলি কেন? প্রশাসন জবাব চাই।
হাদির উপর হামলা কেন? রাজপথে গুলি কেন?
হাদির পরে হামলা কেন?
হাদির কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
Japan Bangladesh Joint Venture Company, J B S Holdings Limited.
বিএনপির ঘোষণা, ছাত্র দলের ঘোষণা, যুব দলের ঘোষণা।
প্রশাসনের জবাব চাই।
এরশাদের উপর হামলা কেন? সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আমার ভাইয়ের রক্ত দেব না, আমি ভাইয়ের রক্ত আমার ভাইয়ের।
হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের উপর হামলা কেন? Direct action. যুবদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন প্রকার ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে আপনারা দেখেছেন গতকালকে একজন ক্যান্ডিডেটকে অন্যায়ভাবে রাস্তায় গুলি করা হয়েছে।
এই গুলি বর্ষণ ইঙ্গিত বহন করে আগামী জাতীয় সংসদকে বানচাল করার ইঙ্গিত।
ওসমান হাদির উপর যে হামলা হয়েছে, এর পূর্বে চট্টগ্রামে আমাদের বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী এরশাদুল্লাহর উপরও গুলি করা হয়েছিল। তো এ ধরনের ঘটনা ঘটছে, এটা কারা করছে তাদেরকে খতিয়ে দেখতে হবে, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি ব্যবস্থা করতে হবে।
সারা বাংলাদেশ আজকে ফুঁসে উঠেছে। উসমান হাদির মতো একজন গণতন্ত্রকামী নেতা এভাবে গুলিবিদ্ধ করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং পাশাপাশি তাদের বিচার করতে হবে।
যারা নির্বাচনকে বানচাল করতে চায়, যারা গণতন্ত্রকে হত্যা করতে চায়, তাদের ব্যাপারে আমাদের সর্বোচ্চ সজাগ থেকে আমাদেরকে এই সকল ষড়যন্ত্র রুখে দাঁড়াতে হবে।
গণতন্ত্রকে আবারও ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য তারা এই চক্রান্ত করছে। আসুন ভাইরা আমার দেশবাসী, সবাই মিলে আমরা এই গুপ্ত ঘাতকদের প্রতিরোধ করে গণতন্ত্র উত্তরণের জন্য আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখের জাতীয় নির্বাচনকে সফল করার জন্য যার যার জায়গা থেকে অবস্থান গ্রহণ করে।
চক্রান্তকারী উগ্রবাদী একটি সংগঠন প্রমাণ করতে চাই, বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নেই, তারা আমাদেরকে ভয় দেখাতে চায়। আমাদের নেতা লন্ডনে রয়েছেন, যেন লন্ডনেই থাকে, বাংলাদেশ আসার দরকার নাই।
এটা আমাদের মনে হয় একটা টার্গেট কিলিং, যাতে নির্বাচন বন্ধ করা যায়। আমরা স্পষ্ট ভাষায় বলছি, ঘোষিত নির্বাচন যথাযথ সময়ে অনুষ্ঠিত হবে এবং আপনারা এটাও শুনেছেন, আগামী পঁচিশ তারিখে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে অবতরণ করবেন।